করেছে, যেটি পল্টন থেকে মানিক মিয়া এভিনিউতে বিএনপির চেয়ারম্যান তারেক বক্তব্য দেবেন। তো এই আমরা রয়েছি পল্টন এলাকায় এবং এই পল্টন এলাকায় নেতাকর্মীদের ঢল বলা যেতে পারে এক প্রকার। আমরা যদি আপনাদের দেখাই পল্টন এলাকা যেই সড়কটি রয়েছে সেই সড়কটিতে যদি আমরা একটা অনুমান করে বলি যে এখানে মোটামুটি লক্ষ জমা আজকে যে বিপ্লব সংঘ সেদিন র্যালি অনুষ্ঠান, এবং আমরা কিন্তু আমরা কিন্তু এই অনুষ্ঠানে আমরা যে আমরা এর স্থানে দাঁড়িয়ে এই চিত্র দেখাই, সে চিত্রটি যদি আপনারা একটু দেখেন যে আসলে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিএনপির বিভিন্ন সংগঠনের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং যে আজকে যেই র্যালিটি রয়েছে যে ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের, সেই র্যালিতে অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা এখানে এসেছেন। দুপুর আড়াইটায় কিন্তু এখানে নেতাকর্মীরা কিন্তু জড়ো হতে থাকে। আমরা যদি বলি তাহলে তারও আগে, অর্থাৎ সকাল থেকে বিএনপি নেতাকর্মীরা এই পল্টন এলাকায় কিন্তু জড়ো হতে থাকতে আমরা দেখি এবং এই র্যালিটি হয়তোবা বিকেল নাগাদ এই র্যালিটি পল্টন থেকে শুরু হবে এবং পল্টন থেকে শুরু হয়ে এই র্যালিটি যাবে মানিক মিয়া অ্যাভিনিউতে। এবং আমরা যতটুকু জেনেছি যে র্যালিটি কাকরাইল মোড়, কাকরাইল মসজিদ, মৎস্য ভবন, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন এবং Shahbag hotel, Sheraton, Bangla motor, Karwan Bazar হয়ে মানিক মিয়া এভিনিউতে যাবে এই র্যালিটি। এবং এই নয়াপল্টন কার্যালয়ের সামনে কিন্তু এই সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হবে তার আগে। এবং এই সংক্ষিপ্ত সমাবেশে যারা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাকর্মী নেতারা রয়েছেন তারা কথা বলবেন এবং এই পরে কিন্তু এবং এই র্যালির উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম এবং মানিক গিয়ে কিন্তু সমাপনী বক্তব্য দিবেন বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তিনি কিন্তু এই র্যালিতে যে যে বক্তব্য সেই বক্তব্য দিয়ে কিন্তু এই র্যালিটি কিন্তু শেষ করবেন। তো আমরা রয়েছি এই মুহূর্তে পল্টন এলাকায়। এই পল্টন এলাকার যেই সড়ক, সেই সড়কের চিত্র আমরা দেখাচ্ছি সরাসরি Thikana News লাইভের মাধ্যমে। সেই চিত্র যদি আমরা এক কথায় বলি সেটি হলো যে এখানে পুরোপুরি কিন্তু ঢাকার যে বিভিন্ন এলাকা থেকে বিএনপির নেতাকর্মীরা তারা এসেছেন এবং এখানে কিন্তু পুরো পল্টন এলাকা কিন্তু বিএনপি নেতাকর্মীদের কিন্তু ঢল নেমেছে এক কথায় বলা যেতে পারে। এবং এই তাদের এই আজকে যে র্যালিটি পূর্ব ঘোষিত, এই র্যালিটি কিন্তু জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে তাদের এই র্যালিটি কিন্তু আজকে হচ্ছে এবং এই র্যালিটি কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু এই র্যালির আনুষ্ঠানিক উদ্বোধন করবেন বিএনপির ভাইস চেয়ারম্যান, র্যালিটি উদ্বোধন করবেন মহাসচিব, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং একই সাথে এই র্যালির আনুষ্ঠানিক সমাপনী বক্তব্য দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং এই র্যালিটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ঠিকানা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবং এই র্যালিটি এই পল্টন থেকে শুরু হয়ে র্যালিটি যাবে কাকরাইল মোড়, কাকরাইল মোড় থেকে কাকরাইল মসজিদ, মৎস্য ভবন, engineer institution, Shahbag hotel, Sheraton, Bangla motor, Karwan Bazar হয়ে এই র্যালিটি মানিক মিয়া এভিনিউতে গিয়ে শেষ হবে। এবং এই র্যালিটির শেরেবাংলা নগরে এর আগে কিন্তু আমরা কিন্তু গত সাত তারিখে অর্থাৎ সাত নভেম্বর কিন্তু এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানী শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে নিবেদন এবং এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কিন্তু বিএনপি সাত দিনের বিশেষ কর্মসূচি তারা পালন করছে। সেই কর্মসূচির মধ্যে আজকে কিন্তু তাদের এই র্যালিটি কিন্তু আজকে তারা র্যালির কার্যক্রম তারা করছেন। এবং এখানে কিন্তু বিএনপির মহাসচিব সহ কিন্তু এখানে বিএনপি যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করবেন এবং তার আগে সংক্ষিপ্ত বক্তব্যে তারা অংশ নেবেন বলে আমরা জানতে পেরেছি। এবং আমরা যেটি বলছিলাম যে আসলে বিএনপির আজকের এই র্যালিটি বলা যেতে পারে যে পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর যে বিএনপির যদি বড় কোনো জমায়েত হয়ে থাকে সেটি কিন্তু নিঃসন্দেহে কিন্তু আজকের এই জমায়েতের কথা বলা যেতে পারে। এবং আপনারা যদি দেখেন যে এরই মধ্যে কিন্তু এরই মধ্যে কিন্তু র্যালির জন্য কিন্তু বিএনপি যারা নেতাকর্মী তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন এবং তারা এখান থেকে তাদের যে র্যালিটি তারা কিন্তু শুরু করবেন, অর্থাৎ পল্টন থেকে তাদের র্যালি শুরু হবে এবং এই র্যালিটি শেষ হবে মানিক মিয়া এভিনিউতে।
দর্শক, আপনারা দেখছেন আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টন এলাকায় বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছে। এখানে তারা আজ দিবসটি উপলক্ষে তারা র্যালি করছে। সেই র্যালিটি শুরু হচ্ছে ঢাকার নয়াপল্টন থেকে, শেষ হবে মানিক মিয়া এভিনিউতে এবং এই র্যালির আনুষ্ঠানিক উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং একই সাথে র্যালি শুরু হওয়ার আগে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং এই র্যালিটি পল্টন থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউ থেকে শেষ হবে। সেখানে র্যালির সমাপনী বক্তব্য দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে পল্টন এলাকায় লাখো মানুষের ঢল বলা যেতে পারে এক প্রকার। এবং আমরা যদি বলি যে এর আগে পাঁচ আগস্ট সরকার পতনের পরবর্তীতে বিএনপির রাজধানীতে যেই রাজধানীতে সবচেয়ে বড় জমায়েতের কথা যদি আমরা বলি, তাহলে আজকের এই র্যালিটি হবে সবচেয়ে বড় জমায়েত। এবং এই র্যালি থেকে আসলে তারা যে জাতীয় সংহতি দিবস, এই দিবসটিকে তারা র্যালির মাধ্যমে তারা পালন করবে এবং একই সাথে বিএনপির যেই অন্যান্য যে কর্মসূচিগুলো, সেই কর্মসূচিগুলো তারা পালন করছে। এবং যেটি বলছিলাম যে গতকালকে এই সাত নভেম্বর ছিল, সেই সাত নভেম্বর উপলক্ষে বিএনপির শহীদ জিয়াউর রহমানের মাজারে কিন্তু কিন্তু ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন বিএনপি ও বিএনপির নেতাকর্মীরা। এবং একই সাথে কিন্তু তাদের যেই বিএনপির যে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে তারা রাজ
ক্যামেরাটা ভাই এদিক নেন ক্যামেরাটা, লোক দেখা যায় না।